গাজীপুর মহানগরের গাছায় বঙ্গবন্ধু কলেজের অনুষ্ঠিত হল শহীদ আহসানুল্লাহ মাস্টারের ২০তম শাহাদাত বার্ষিকী। গাছা থানা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করা হয়েছে। গাজীপুর প্রতিনিধি আর কে রেজাইয়ের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর ২ আসনের সংসদ সদস্য আলহাজ জাহিদ আহসান রাসেল এমপি। সভাটির সভাপতিত্ব করেন গাছা থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মহিউদ্দিন মহি। সঞ্চালনায় ছিলেন গাছা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আদম আলী সহ গাছা থানার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানের স্থান থেকে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতারা বলেন, ভাওয়াল বীর আহসানুল্লাহ মাস্টার আমাদের আবেগ এবং তার খুনিদের বিচার খুব তাড়াতাড়ি করার আহ্বান জানাচ্ছি। বঙ্গ টেলিভিশনের সাক্ষাৎকারে বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে আগত নেতাকর্মীরা বলেন,
শত শত হাজার হাজার নেতাকর্মী ঝাঁপিয়ে পড়েছিল।
সেদিন শুক্রবার 7 মে সেই
আমি অনুরোধ করছি আজকে এবং ইতিমধ্যে আমাদের মাঝে আজকের মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব কামরুল ইসলাম কামরুল হাসান সরকার রাসেল আসছেন। আমি
এর আগে হাইকোর্টের সময় একবার সময় লেগেছিল অনেক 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 দিন, তখন হানিফ ভাই আমাদেরকে সহযোগিতা করেছিলেন। সেইবার আমরা
আসুন সংগঠনকে শক্তিশালী করুন, ঐক্যবদ্ধ থাকুন, জননেত্রী শেখ হাসিনার পাশে থাকবেন। যতদিন জননেত্রী শেখ হাসিনার শারীরিক সক্ষমতা।
অনেকেই তার সম্বন্ধে জানতেন না, যারা নতুনভাবে আমাদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দের দায়িত্ব রয়েছেন তাদেরকে
শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যার আমাদের প্রিয় নেতা, উনি এই গাজীপুরকে বাংলাদেশের কাছে একটা অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, গাজীপুরবাসীকে সম্মানিত করেছেন। উনি জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, পরবর্তীতে কার্যকরী সভাপতির দায়িত্ব পালন করেছেন। দুইবার উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে, একবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এর আগে আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। উনি গাজীপুরকে দ্বিতীয় গোপালগঞ্জ আমরা বলে থাকি, এই দ্বিতীয় গোপালগঞ্জটা আসলে শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের হাতেই প্রতিষ্ঠিত হয়েছে। গাজীপুর, এই অনগ্রসর গাজীপুরকে উন্নত গাজীপুর করার জন্য উনি সব সময়ই চেষ্টা করেছেন, আমৃত্যু চেষ্টা করেছেন। শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারকে 2004 সালের এই 7ই মে ওনার বাড়ির সামনে স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন চলাকালীন সময়ে সন্ত্রাসীরা, বিএনপি জামাতের সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যার এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিএনপি জামাত চেয়েছিল তাকে হত্যা করার মধ্যে দিয়ে আওয়ামী লীগকে এখানে নিশ্চিহ্ন করার জন্য। আসলে জীবিত শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের চাইতে মৃত শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যার অনেক বেশি শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়ে আজকে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আহসানুল্লাহ মাস্টার স্যার জায়গা করে নিয়েছেন। আমরা আজকে এই নতুন প্রজন্ম সহ আমরা যারা আছি যুব সমাজ, আমাদের দাবি একটাই, এই যে বিচারের যে প্রক্রিয়া, লম্বা প্রক্রিয়া, দীর্ঘসূত্রিতা, 20 বছর হয়ে গিয়েছে শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের হত্যাকাণ্ডের, এবং এটা বিচারের রায় হয়েছে কিন্তু রায়টা কার্যকর হয় নাই। আমাদের দাবি আজকে একটাই, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র জনতা সকলের দাবি একটাই, আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টারের হত্যাকাণ্ডের বিচারের রায়টা কার্যকর দেখতে চাই আগামী এক বছরের মধ্যে। আগামী 21তম শাহাদাত বার্ষিকীর আগেই ওনার এই বিচারের রায় কার্যকর আমরা দেখতে চাই। এটি আমাদের সকলের প্রাণের দাবি। এই দাবি বাস্তবায়ন করলেই আমরা যারা ওনার কর্মী রয়েছি, ওনার আদর্শের কর্মী রয়েছি, আমরা শান্তি পাবো এবং আমরা মনে করব যে বিচারের রায় কার্যকর হয় এবং খুনিরা হত্যা করে পার পেয়ে যেতে পারে না, তাদেরকে পার পেয়ে যাওয়ার কোনো শক্তি তাদেরকে সহযোগিতা করে না। আইনের শাসন আছে এবং আইনের শাসন অনুযায়ী মানুষ ন্যায্য বিচার পায়, এটা আমরা মনে করি।
শেষ প্রশ্ন, গাছাতে যদি কোনো মূলধনের কোনো প্রোগ্রাম থাকে, গাছা থানা যুবলীগ সবসময় একটি মনোরম পরিবেশে নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়, আপনিও থাকেন, এই জিনিসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
গাছা থানা যুবলীগ সবসময় একটা শক্তিশালী সংগঠন, অতীতেও ছিল, এখনো আছে। আমি বিশ্বাস করি যে গাছা থানা যুবলীগ আগামী দিনে আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে একটা অগ্রণী ভূমিকা সবসময় পালন করবে এবং রাষ্ট্রনায়ক শেখ হাসিনার চলার পথকে মসৃণ করার জন্য কাজ করবে। ধন্যবাদ।